আবু রায়হান। আবু রায়হান, কোন ক্লাসে পড়ো তুমি? ফোর। কোন স্কুলে? বাগদা।
পুরো নাম কর ছোট বাচ্চা।
হ্যাঁ, সমস্যা নাই, চিনতে পারছি। তা তুমি আহ, মাছ মারতে ভালোবাসো? ভালো লাগে মাছ মারতে? আর তোমার নাম কি ভাইয়া? এই যে এইটা, এই যে তোমার নাম কি? জিহাদ। আহ, তোমার হাড়ি কোনটা জিহাদের? এই যে এটা দেখি কতগুলা পেয়েছো, দেখি একটু ফাঁকা করো দিনি। সুন্দর তো। আর এটার নাম কি? এই যে এই যে এই পাশে
মোহাম্মদ সিয়াম খান।
মোহাম্মদ সিয়াম, সিয়াম খান। তা সিয়ামেরটা কই? ও, তোমরা দুইজনে একসাথে একটাই, এই জন্যই মাছ ওইটা বেশি।
এ কিরা করা মাছ পাইছিস শিগগিরই বাপ সময় নেই।
আহ,
বেলা আসমানে দুবার লাইন তুলে ব্যস্ত কর।
এ জামাই কত কেন? ও না না, জামাই দেখি।
আবু রায়হান। আবু রায়হান, কোন ক্লাসে পড়ো তুমি? ফোর। কোন স্কুলে? বাগদা।
পুরো নাম কর ছোট বাচ্চা।
হ্যাঁ, সমস্যা নাই, চিনতে পারছি। তা তুমি আহ, মাছ মারতে ভালোবাসো? ভালো লাগে মাছ মারতে? আর তোমার নাম কি ভাইয়া? এই যে এইটা, এই যে তোমার নাম কি? জিহাদ। আহ, তোমার হাড়ি কোনটা জিহাদের? এই যে এটা দেখি কতগুলা পেয়েছো, দেখি একটু ফাঁকা করো দিনি। সুন্দর তো। আর এটার নাম কি? এই যে এই যে এই পাশে
মোহাম্মদ সিয়াম খান।
মোহাম্মদ সিয়াম, সিয়াম খান। তা সিয়ামেরটা কই? ও, তোমরা দুইজনে একসাথে একটাই, এই জন্যই মাছ ওইটা বেশি।
এ কিরা করা মাছ পাইছিস শিগগিরই বাপ সময় নেই।
আহ,
বেলা আসমানে দুবার লাইন তুলে ব্যস্ত কর।
এ জামাই কত কেন? ও না না, জামাই দেখি।
দেখি মাছ ওঠে কিনা, ভিডিওই দেখা যায় কিনা। ও, দেখি মাছ ওঠে কিনা। এই মাছগুলো কি আজকে রান্না করে খাওয়াই দেবে তোমাদের? নাকি কাল রান্না হবে? হ্যাঁ,
হ্যাঁ, এমনি যাই কড়াইতে যাও।
এখনই যে কড়াইতে যাও এখনই?
কড়াইতে বাবু। হ্যাঁ, এক্ষুনি যাই কড়াইতে।
কি নাম তোমার? ইমাম হুসাইন। আপনি কতগুলা পেয়েছ?
আমি
সুন্দর তো।
সুমন কন্ম গেল রা
তাই।
আসলে তা কন্ম গেল।
আমি
তোরা দেখেছিলি তুই এ যে আমার হুম হ্যাঁ, ও লোক গিয়ে আর ওইসব বস্তা নিয়ে আগে আগে ফাটাই দিলে তো কন্ম গেল।
না। ঘুমাই ঘুমাই হয়েছে।
কি কিছু মানুষ আমার আবার।